Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে আর সকাল থেকে ব্লগ করতে পারিনি, সময় পাইনি, ভীষণই ব্যস্ত ছিলাম ঘরের কাজে। তো চলে আসলাম সন্ধেবেলা তোমাদের সাথে একটু কিছু শেয়ার করতে। তো আজকে সবারই আবদার হয়েছে biryani খাবে একটু, তো আজকে রাত্রিরের জন্য তাই biryani বানাচ্ছি। তো biryani বানানোর জন্য চিকেন, আলু যেটা রেডি করা সবই আমি রেডি করে নিয়েছি। এখন শুধু biryani টা সেট করতে হবে, তারপরে একটু ভাপে বসিয়ে দিতে হবে। আর biryani র সাথে খাওয়ার জন্য আমি একটু চিকেন চাপও করে নিয়েছি, তোমাদেরকে সেটা একটু পরে দেখাচ্ছি। তো তার আগে বলি, আমাদের বাড়িতে biryani কিন্তু ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসে। মানে biryani খাওয়ার কোনো সময় নেই, যে কোনো সময়ই আমরা biryani খেতে পারি। আর biryani তৈরি করার প্রসেসটা যখন জেনে গেছি তখন থেকে আর না বাইরের biryani খেতে ইচ্ছা করে না। ঘর মনে হয় যে biryani করলে খেলে হলো বাড়িতেই তৈরি করি, বাড়িতেই তৈরি করে সবাই মিলে একসাথে খাই, সেটাই বেশি মজা লাগে। আর রেস্টুরেন্টের biryani দেখবে এতটা একটু মশলাদার হয়, তার জন্য না খেলে পরে একটু অস্বস্তি হয়। তো ঘরে তৈরি biryani তে আবার সেই জিনিসটা হয় না, অতটা রিচ হয় না, তারপর ঝালটা একটু কম থাকে, বাচ্চারাও খেতে পারে। সেই কারণে আমাদের বাড়িতে মাঝে মাঝে একটু biryani হয়েই থাকে। তো দেখো, আমি তো এখন biryani র চালটা দিয়ে দিয়েছি গামলার মধ্যে, তারপরে মশলা দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আলু বখরা দিয়েছি, তারপরে একটু যে biryani র মশলা, তারপরে কেওড়া জল, মিঠা আতর সবই অল্প অল্প পরিমাণে দেবো, কারণ বেশি ফ্লেভারটা না আবার ঠিক আমাদের পছন্দ হয় না। তো সেই কারণে সামান্য অল্প অল্প পরিমাণ করেই দেবো। আর রাত্রিবেলা যেহেতু আমরা খাবো, তাই অতটা বেশি আমি রিচ করছি না biryani টা। তো এই যে এখন চিকেনগুলো আমি তো মশলা দিয়ে কষিয়ে রেখেছিলাম, তারপরে সেইগুলো এখন ভাতের সাথে সাজিয়ে দিচ্ছি আর আলুটাও সাজিয়ে দিচ্ছি। biryani র মধ্যে কিন্তু আলুটা মাস্ট, biryani র আলু খেতে বলো কতটাই ভালো লাগে। আর আমাদের ঘরে সবাই দুটো দুটো করে আলু খাবে biryani. তো ওই দেখো আলুগুলোও পরপর সব সাজিয়ে দিলাম। এবার ভাত দিয়ে দেবো এরপর থেকে, দিয়ে যেরকমভাবে সেট করে করে biryani টা তৈরি করব। আর আমাদের বাড়িতে biryani হলে মানে সবার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। বাচ্চাদেরকে আর বলতে হয় না খেতে বস খেতে বস, খাইয়ে দিতেও হয় না, ওরা সব নিজেরা নিজেরাই খেয়ে নেয়। এত বেশি পছন্দ করে আমাদের ঘরে বাচ্চারা biryani খেতে। রাত্রিবেলা আমি biryani বানালে পরে এরকম ধরনেরই হালকাভাবে একটু biryani টা বানাই। আর যখন একটু অনেক জনের খাবার থাকে, মানে কোনো অনুষ্ঠান থাকলো ছোটোখাটো গেট টুগেদার, তখন সবাই মিলে যখন একটু খাই তখন একটুখানি অন্যরকমভাবে biryani টা বানাই। তো এখন যেটা বানাচ্ছি সেটা একদমই ঘরোয়া পদ্ধতিতে হালকাভাবে বানাচ্ছি। তো ওই দেখো আমি একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, তো সেইটাই আমি দিয়ে দিলাম।
একটু biryani র মধ্যে আমার ভালো লাগে কী বলতো, একটু সাদা সাদা ভাত থাকবে, আবার একটু হলুদ হলুদ থাকবে, ওটা biryani টা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর দেখতেও বেশ ভালো লাগে, দেখবে সাদা ভাতের মধ্যে একটু হলুদ হলুদ থাকলো। আবার আমি রেস্টুরেন্টে অনেক biryani দেখেছি যেটাতে মানে এই হলুদ কালারটা সেরকম থাকে না, মানে একটা কীরকম মাখা মাখা কালার থাকে, মানে মাংসের যেই কালারটা থাকে সেটাই biryani রাইসের কালারটা। তো আমার ঠিক ওই biryani টা পছন্দ হয় না। আমার একটু হালকা ফুরফুরে biryani হবে, এটা আমার ভীষণ পছন্দ হয়। আর আমি এরকমভাবেই বানাই। আর আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। আর আমার হাতে biryani যারা যারা খেয়েছে তারা প্রত্যেকেই ভীষণই সুনাম করেছে। আর আমি জানি আমি খুব ভালো biryani বানাই, তাই আমার বেশ ভালো লাগে biryani বানাতে আর খেতেও। তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব, ঠিক আছে, আমি কীভাবে biryani টা বানাই। তো ফ্রেন্ডস দেখো আমার biryani সেট করা একদমই হয়ে এসেছে। এবার এর ওপর দিয়ে একটু মশলা দিয়ে দেবো, তারপরে এটা ঢাকা দিয়ে একটু ভাপে কিছুক্ষণের জন্য বসিয়ে দেবো। মানে একদম অল্প আছে, আধ ঘন্টা থেকে মানে 20 মিনিট থেকে আধ ঘন্টা মতন থাকবে, তাহলেই এটা ভাপে ভাপে হয়ে যাবে। আর খুব সুন্দর হবে, টেস্টি, দেখতে বুঝতেই পারছো। আর আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তো সেই কারণে আমি তোমাদের বলতে পারছি যে সত্যি biryani টা খুবই সুন্দর খেতে হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর নুন, মিষ্টি সব কিছু একদম সমান সমান হয়েছিল, মশলা মানে কোনোটা বেশি কম কিছু ছিল না, তো খুব ভালো হয়েছিল। আর দেখো আমি সবার শেষে ঘিটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর অল্পই ঘি দিচ্ছি, কারণ চিকেনটা যখন করেছিলাম তখন ঘি দিয়েছিলাম, তেল সাদা তেল দিয়ে করেছিলাম, আর সেই কারণে এখন ঘিটা অল্প করেই দিলাম, নাহলে বেশি আবার অয়েলি অয়েলি হয়ে যাবে। তো এখন একটুখানি কেওড়া জল আর মিঠা আতর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর বেরেস্তাটা একটু দিতে পারলে ভালো হতো, দেখি বেরেস্তাটা শেষ হয়ে গেছে, আর যতটা ছিল সবটাই ভেতরে ঢুকে গেছে। তো যাই হোক দেখো ঢাকা দিয়ে আটকিয়ে দিয়েছি। আর এই ঢাকনাটা এই ডেচকিটার সাথে একদমই আটকিয়ে যায়, তো সেই কারণে আর আটা দিয়ে আটকালাম না। আর এই দিকে দেখো আমার চিকেন চাপও রেডি হয়ে গেছে। এটা সবার আগেই তৈরি করে ঢেলে রেখেছিলাম এই যে বাটিটার মধ্যে। আর দেখতে কি সুন্দর লাগছে না চিকেন চাপটা, যেরকম দেখতে সুন্দর লাগছে সেরকম খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। তো রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হলো না, আজকে শুধু তোমাদেরকে দেখিয়েই গেলাম, অন্যদিন তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, ঠিক আছে? তো এই দেখো আমার biryani টাও তৈরি হয়ে গেছে, একদম 20 মিনিট থেকে 25 মিনিট ছিল ভাপে। আর এখন আমি এটা ভালো করে একটু মিক্সড করে নেবো, মিক্সড করে সবাইকে দিয়ে দেবো। আর তার সাথে তোমাদেরকে দেখিয়েও দিই biryani টা কেমন হয়েছে। এই যে প্লেটে আমি এখন বাড়ছি।
কি মজা!
হ্যাঁ, biryani খাবো আমি।
থালা নিয়ে বসে পড়েছে দেখো। biryani খাওয়ার পরে একটু মশলা কোল্ড ড্রিঙ্কস না খেলে চলে বলো? তাহলে তো biryani খাওয়ার মজাটাই আসে না। তো এই যে খাওয়াও হয়ে গেছে biryani, আর মা বানিয়ে নিয়েছে জলজিরা দিয়ে মশলা কোল্ড ড্রিঙ্কস। তো এই যে সবাইকে দেখো, এই যে প্লাস্টিকের গ্লাসে করে দিচ্ছে, এই গ্লাসগুলো ছিলই ঘরে। তো সবাই বেশ খাচ্ছে, বাচ্চারাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। আর এটা আমার গ্লাস, দারুণ লাগে মশলা কোল্ড ড্রিঙ্কস খেতে। আর এই যে আমি একদম খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে খাটে উঠে পড়েছি, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো আজকে ছোট্ট একটা video তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা।